সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো আসলে ইউটিউবে অনেক দিন থেকে আমরা লাইভে আসি না বা এরকমভাবে প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে পারতাছি না বা এরকম ধামাকা কিছু দিতে পারতাছি না। তো এখন থেকে স্টার্ট করব ভিডিও, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। এখন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখন পরিমাণ কেউ অ্যাক্টিভ হয় নাই। এ রশিদ, লাইভে কি দেখা যা
কই নাই?
ইউটিউব? আচ্ছা যাই হোক, এখন পরিমাণ কোনো অডিয়েন্স অ্যাড হয় নাই বা কাউকে দেখতে পারতাছি না। আসলে আমার লাইভটা চলতেছে কিনা ঠিকঠাক ভাবে তাও বুঝতে পারতাছি না।
মিনাম তো
তুমি এগুলা কথা বলো নাকি? Riyad Muntaz কো, আমার এতগুলা অডিয়েন্স, 46,000 অডিয়েন্স, একটা অডিয়েন্সের কাছে কি লাইভ যাইতেছে না?
লাইভ আছে আছে।
কেউ তো অ্যাড হইতেছে না।
লাইভ হইছে। আমি এটা গেছি।
এখানে তো শো করতেছে না, একটা কমেন্ট করো দি। বা কি ভয়েস কি শোনা যাইতেছে ঠিকঠাক ভাবে কিনা একটু সবাই একটু জানাবেন যে আসলে ভয়েস কোয়ালিটি ঠিক আছে কিনা। যাই হোক, এখন পরিমাণ কেউ একটা কমেন্টও করে না, দেখা যাক ফার্স্ট কমেন্টটা কে করে।
আমি আছি প্রথম।
হ্যাঁ, আর যে রশিদ, আমি আছি। হ্যাঁ, thank you so much. O JR, sorry sorry, JR Rashid, আমি আছি। যাক, thank you so much. একদিন লাইভে যুক্ত হয়েছে। তো অডিয়েন্স হয়তো মনে হয় সবাই ঘুমায় গেছে, শীতের দিন তো হয়তো সন্ধ্যা সন্ধ্যায় ঘুমায় গেছে, এই কারণে কারো এরকম ভাবে অ্যাক্টিভ পাইতেছি না। তাছাড়া এই ইউটিউব অনেকদিন থেকে কাজও করা হয় না। আগে তাও লাইভ আসলে অনেক অডিয়েন্স দেখা যায়, তো দেখা যাক আরো ভালোবাসা মানুষ পাওয়া যায় কিনা। কয়েকজন, তিনজন হয়তো তিনজন আমার লাইভটা দেখতেছে, thank you so much. তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন বা কে কে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আসলে কন্টিনিউ ইউটিউবে কাজ করা হয় না, ইনশাল্লাহ এখন থেকে ফানি ভিডিও আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করবো আমি। এখন পর্যন্ত কেউ এরকমভাবে কমেন্ট করতেছে না, দেখি কেউ আছে কি না। ও অডিয়েন্স কি একটি অ্যাক্টিভ কম, ইউটিউবে তো আসলে ওইরকম অ্যাক্টিভ থাকে না, যার যে প্রয়োজনে হয়তো আসে আবার চলে যায়।
ইউটিউব আগে এই সাদা কামাল দিলে
দেখি কেউ আছে কি না।
শেয়ার করে দিলাম।
কয় অডিয়েন্স কয় ইউটিউবে? কি ভাইয়া আপনারা কি ঘুমায় গেছেন নাকি? আপনাদের ভাই ব্রাদার অনেকদিন পর লাইভ আইলো, বেদনাকালে একজনও নাই, মাত্র দুইজন লাইভ দেখতেছেন। আরেক ভাই যে কে দেখতেছে এটা বুঝতেই পারতেছি না। ঠাস করে একটা কমেন্ট করে আরুন দি, সাহস থাকলে।
আর নাই।
আর নাই, দুইজন দেখতেছে।
না।
আচ্ছা, ইউটিউবে তো একটু পরে অডিয়েন্স জয়েন হয় নাকি, নোটিফিকেশন যাওয়ার পরে জয়েন হয় তো অনেকেই। যাই হোক, কি বলবো, কেউ তো লাইনে নাই, লাইনে থাকলে একটু কথা বলা যাইতো।
তোমারে না পাইলে বাইস্তা মোর দ্বারা গানও নাই যাও বাপু, কেউ
বলে পাগল
অ্যাড হয় নাই, এখন অনেক অ্যাড হয় নাই। অ্যাড হক, দেখি কে কোথা থেকে দেখতেছে লাইভটা। ওয়াইটি আব্দুল আব্দুল লেখছে, কি খবর? আলহামদুলিল্লাহ ভাইয়া, খবর ভালো, আপনার কি অবস্থা? যাক, একজন অডিয়েন্সকে পাওয়া গেছে, ভাইকে পাওয়া গেছে। তো ভাই আমার লাইভে কমেন্ট করার জন্য ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অনেক দিন থেকে কিন্তু আমি ইউটিউবে এরকমভাবে লাইভে যাই না বা কন্টিনিউ কাজও করতে পারি না, এটা হয়তো আপনারা অনেকে জানেন। তো ভাবলাম দেখি আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদের সাথে কিছুক্ষণ কথা বলে আসি, বা তারা অ্যাক্টিভ আছে কিনা, বা তারা আমার ভিডিও আগের মতো দেখতে চায় কিনা, তাদের কাছ থেকে একটু শুনতে চাই। হ্যাঁ, আস্তে আস্তে অনেকে লাইভে যুক্ত হয়ে যাচ্ছে।
আরেকজন ঢুকছে, মমিনুল ইসলাম।
এমডি মমিনুল ইসলাম নাকি লাইভে যুক্ত হয়ে গেছে। যাই হোক, অডিয়েন্স তাহলে কিছুটা পাওয়া যাইতেছে।
কি আমার দেখা যাচ্ছে না, দুইজন দেখা গেছে।
অডিয়েন্স অনেক, <laughs> মাত্র 3 জন অ্যাক্টিভ আছে।
শেয়ার করছি কিন্তু শেয়ারের কারণে
46,000 ফলোয়ারের ভিতরে, সাবস্ক্রাইবের ভিতরে 3 জন অ্যাক্টিভ। দেখা যাক, এখন আলহামদুলিল্লাহ বাড়তেছে অনেকটাই, 7 জন হয়ে গেছে। কিন্তু কে কে দেখতেছে এটা আমি দেখতে পারতাছি না। যদি একটা কমেন্ট করতেন তাহলে হয়তো আপনাকে চিনতে পারতাম বা পরিচিত হতে পারতাম। আসলে প্রায় ধরতে গেলে 2-3 বছর, 2 বছর হবো মনে হয় না, 2 বছর হবো আর কি। 2 বছর থেকে আমি ইউটিউবে এরকম ভাবে লাইভে যাই না।
বেলাল সাহেব আমার কি হয়, বিল্লাল ভাই কি হয়?
ভাই লেখছে, বিলাল ভাই আপনার কি হয়? বিলাল ভাই আসলে ভাই হয়, আমার ভাই হয়। তো ভাইয়ের সাথে পরিচয় হলো প্রায় 2 বছর প্লাস। আমাদের যখন ইউটিউব ছিল, আমাদের পেজ ছিল, তখন মানে ভাইয়ের সাথে একসাথে আমরা ঘুরতাম ফিরতাম, বিভিন্ন ভিডিও টিডিও বানাইতাম বিভিন্ন জায়গায় যেয়ে। বেশিরভাগ পরিচয় হয় ভাইয়ের সাথে যখন 2 লাখ ফলোয়ার, তখন থেকে ভাইয়ের সাথে পরিচয় হয় এবং কি বিভিন্ন জায়গায় যাই তারে নিয়ে, আমাদের বাইক নিয়ে একসময় ঘুরতাম ফিরতাম, ভিডিও টিডিও তৈরি করতাম। এখন সে অনেক ব্যস্ত হয়ে গেছে বা সে তার বিজনেসে মন দিয়ে কাজ করতেছে, তার জন্য দোয়া ভালোবাসা। <clears throat> কই আরগুলা শুধু লাইভ দেখতেছে কিন্তু কমেন্ট করতেছে না। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না যে কে কে আমার লাইভটা দেখতেছেন। শাকিল অফিসিয়াল ব্লগ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? দেখি আরো কেউ আছে কিনা লাইভে। আর ইউটিউবে অনেক পরিমাণ অডিয়েন্স অ্যাক্টিভ না থাকাই সবচেয়ে কথা, কারণ ইউটিউবে তো প্রয়োজন পড়লে ইউটিউবে আসে, প্রয়োজন ছাড়া ইউটিউবে কমে আসে। যেমন 24 ঘন্টায় ধরতে গেলে ফেসবুকে পড়ে থাকে সবাই, ইউটিউবে অনেকটা সময় কম দেয়, এটা আমি জানি। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাইস্তা এমআই ফর এমআই কি অডিয়েন্স কি অ্যাক্টিভ হবে আস্তে আস্তে নাকি? কথাবার্তা কি বলতে পারবো, একটু আড্ডা আড্ডা কি দিতে পারবো লাইভে? ভাতিজা তুমি একটা গান শোনাও।
গান শোনাবো?
হ্যাঁ ভাতিজা কিন্তু সেই লেভেলে গান পায়, ঠিক আছে? যে অডিয়েন্স একটু বেশি অ্যাক্টিভ হইলে তাহলে একটু গান গুন শোনা যাইতো নাকি? অডিয়েন্সের খুব দেখাই পাওয়া যাইতেছে না।
কমেন্ট করতে থাকি, করতে থাকো।
ভাই লেখছে বিলাল ভাইকে সবাই রোস্ট করছে, এটা আপনার কাছে কিরকম লাগে? আর এখন কি বিলাল ভাইয়ের আর ভুললে আছে নাকি? আসলে রোস্ট বলতে আমাদের বাংলাদেশে মনে করেন মানুষ কারো ভালো কেউ কখনো দেখতে পারে না। এটা কি দূরের মানুষ কি কাছের মানুষ, ঠিক আছে? সফলতার গল্প শোনাইলে তো এরকম পিছে লাগবেই বা তারা নিয়ে রোস্ট করবোই, ঠিক আছে? এমনিতেই মনে করেন দেখা যাচ্ছে যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বিজনেস করতেছে, আর আরেকজন যদি বিজনেস করে, আরেকজন যদি বিজনেস করে তাদের তো লস হয়ে যাবে, লস হয়ে যাবো না? এই কারণে মনে করেন অনেকে যাতে বিজনেস ঠিকভাবে না করতে পারে, তারা যদি পচায় দেয় তখন তার কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে চাইবো না বা কেউ নিব না, বুঝতে পারছেন? এটাই বাংলাদেশের মনে করেন মানুষ কেউ কারো ভালো দেখতে পারে না, এটা হয়তো ভালোভাবে জানেন। পিছিয়ে লাগা বাঙালির অভ্যাস, বাঙালি কখনো এরকম ভালো হবে না যে একজনের সফলতা দেখে যে ঠিক থাকবো, এটা কখনোই থাকবো না। নিজে কিছু করার চেষ্টা করবো না, কিন্তু সফল যে মানুষটা হয়েছে তার পিছে লাগার চেষ্টা করবো সবসময়, তার ক্ষতি করার চেষ্টা করবো এবং কি তারে মানুষের কাছে পচানোর চেষ্টা করবো। এটাই আমাদের বাঙালির নিয়ম, এছাড়া বাঙালি কিছুই পায় না। তো যাই হোক, ইনশাল্লাহ দিন শেষে দেখা গেছে যে বিল্লাল ভাইয়ের মার্কেটিং হয়েছে, তার যে প্রমোট, তারা যে পরিমাণ প্রমোট করছে, যে তার হুডি, বই, ওগুলা প্রচুর প্রমোট করছে, ঠিক আছে? বাঙালি মনে হচ্ছে মানে তার ক্ষতি হয়েছে, না, তার এক বিন্দু ক্ষতি হয় নাই, তার আরো লাভ হয়েছে। কারণ ফ্রিতে প্রমোট করছে অনেকে, যেগুলা পেজ থেকে লাখ লাখ টাকা দিলে তারা প্রমোট করতো না, আর তারা ফ্রিতে এমনি প্রমোট করছে। তো অনেক বিষয়, এটা অনেক ভাগ্যের বিষয়, ঠিক আছে? আমি নেপাল থেকে বলছি, আপনি কোথায় থাকেন? নেপাল থেকে দেখতেছেন লাইভ, আমার তো বিশ্বাস হইতেছে না। আমার বাসা হচ্ছে শেরপুর সদরে, শেরপুর ইউনিয়ন, গ্রামের নাম হলো পশ্চিম দড়িপাড়া। তো অনেক দিন থেকে ইউটিউবে লাইভে আসি না, এই কারণে অনেক অডিয়েন্স দেখতে পারতেছি না। এর আগে তো অডিয়েন্স 200-300 থাকতো, যাই হোক এখন মাত্র 5 জন আমার লাইভটি দেখতেছে, এতগুলো অডিয়েন্সের ভিতরে। তো কন্টিনিউ কাজ না করলে আর কি যা হয়, ভালোবাসা মানুষগুলো ভুলে যায়, এটাই স্বাভাবিক। তারপরে 5 জন 6 জন যে লাইভটা দেখতেছেন, কি কোথা থেকে দেখতেছেন যদি একটু কষ্ট করে জানাইতেন, কিছুক্ষণ একটু আড্ডা উড্ডা দিতাম বা পরিচিত হইতাম। আমি আপনার অনেক বড় ফ্যান, ভালোবাসা নেবেন। হ্যাঁ অবশ্যই ভালোবাসা রইল আপনার প্রতি সবসময়, ভালোবাসা নিয়ে এবং দিয়েই যাতে সারা জীবন থাকতে পারি। শিমুল ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক এখন হয়তো অডিয়েন্স কিছু কিছু দেখা যাচ্ছে, যাক অনেকটা ভালো লাগতেছে। সুমাই আক্তার লিখেছে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি? আর ইউটিউবে তো বললামই, প্রথমে বললাম যে ইউটিউবে ওরকম অডিয়েন্স অ্যাক্টিভ থাকে না, খুব একটা কম থাকে, কারণ সবার প্রয়োজনে ইউটিউবে আসে, আইসা যেটা তার দরকার সেটা সিলেক্ট করে নিয়ে চলে যায়। তারপরেও যারা আসে তাদের প্রতি ভালোবাসা থাকবে, আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আপনি জানেন যে বিল্লাল ভাইয়ের বইয়ের দাম 1000 টাকা, এটা কি বেশি নাকি ঠিক আছে আপনার কাছে? ভাই আমি মনে করি কি জানেন, ধরেন যে আমি যেটা মনে করি যে আমি যদি এটা তৈরি করতে পারি, কথা বুঝেন, এটার নাম হলো টুপিন। আমি যদি এটা তৈরি করতে পারি, নিজে যদি তৈরি করতে পারি, তো এটা যদি আমি মার্কেটে ছাড়ি, এটা কিন্তু আমার দামে কিন্তু নির্ধারিত হবে। কার কাছে কত এটা কোনো বিষয় হবে না, এটা আমার নির্ধারিত একটা দামে সেটা মার্কেটে চলবে। সে নিজে তৈরি করছে, সে তো কারো কাছ থেকে কিনে এনে বিক্রি করতেছে না। যদি ওরকমভাবে বিক্রি করতো তাহলে আপনি ধরতে পারতেন যে আপনি এত টাকা দিয়ে কিনে এত টাকা দিয়ে কেন বিক্রি করতেছেন, কথা বুঝছেন, ঠিক আছে? তো এটা আমার খরচ হচ্ছে ধরুন 2 টাকা, আমি এটা 10 টাকা বেচতে পারি। এটা আমার কেউ বলতে পারবো না যে আপনি এটা 10 টাকা কেন বেচতেছেন। ভাই আপনাদের কাউকে তো জোর করতেছে না যে নেন ভাই নিতেই হবে, বা আমার যারা ফ্রেন্ড আছেন যারা ভালোবাসেন তারাই নেবেন, এরকম তো বলে নাই। সে অবশ্যই এটা বলতে পারে, আমি এটা বলতে পারি, আপনার কাছে বলতে পারি না যে ভাই আমি এটা সেল দিব, এটা মার্কেটে 2 টাকা আপনারা জানেন, বা এটা খরচ হইলে 2 টাকা, আমি এটা 10 টাকা সেল দিব। নিতেছেন আপনারা, কারণ আপনাদের লাভ হইতেছে এজন্য নিতেছেন, আপনাদের দরকার, এইটাই। আমি মনে করি না যে তার এটা মানে তার কাছে বেশি হয়ে গেছে বা ইয়ে হয়ে গেছে, আমি এটা মনে করি না কখনোই। আমার প্রয়োজন পড়ে না, যেমন আমার প্রয়োজন পড়ে না আমি নিয়ে নিই বই, আমি তো সুন্দর ভিডিও বানাই না, আমার প্রয়োজন নাই, আমি ফানি ভিডিও বানাই, প্রয়োজন ছিল না আমি নিয়ে নিই। যাদের যাদের প্রয়োজন বা যারা যারা ভিডিও বানাইছে তারাই নিছে, এখানে কিন্তু বাইরের যে লোক আছে তারা কিন্তু নেয় নাই, যারা কন্টেন্ট তৈরি করে তারা নিছে, তাদের প্রয়োজন এটা। যাদের প্রয়োজন নেই তারা কখনোই নিবে না। আপনাদের কন্টেন্ট তৈরি করে না, ওটা আপনার প্রয়োজন না, বুঝতে পারছেন? সোমা আক্তার লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আমি বগুড়া থেকে দেখতেছি। Thank you so much আপু বগুড়া থেকে আমার লাইভটি দেখার জন্য। আর বগুড়াতে কিন্তু আমরা গিয়েছিলাম এবং কি অনেক অনেক দিন ছিলাম ওইখানে। ওইখানে তো একটা ইতিহাস হয়ে গেছে। ইতিহাসটা হলো আপনার আমার ফেসবুকে 200K celebration উপলক্ষে একটা লাইভ করছিলাম, ওইখানে হয়তো দেখছেন আপনারা ভিডিওতে। লাইভ করার পরে পরবর্তীতে অনেক মানুষ ভালোবেসে অনেকগুলো স্টার দিয়েছিল, স্টার ফুলের ভালোবাসা যেটাকে বলে। তো এটা দেওয়ার পরবর্তীতে কিন্তু একটা 3টা ফ্যামিলি সেই লাইভের মানে আল্লাহ পাকের কি কপালে যদি লেখা রাখে যে কোনো অবস্থা হয়েই যায়, এটা মানুষ কি বলে এবং কি আমরা জানি। তো যাই হোক, সেই লাইভ করার পরবর্তীতে কিন্তু মনে করেন 3টা ফ্যামিলি ঘর ইনশাল্লাহ করে দিতে পারছে বিলাল ভাই। যাই হোক, অনেকটা এটা সারা জীবন একটা স্মৃতি হয়ে থাকবে যে 200 কে বললো কি কিছু করতে পারছি কি না জানি না, তবে ভালো একটা কাজ হয়েছে ফ্যামিলিদের জন্য। তারপর শিমুল ভাই লেখছে ভাই বালুজুরি হিটমনিরকে চিনেন? বালুজুরি হিটমনির জেলা কোনটা ভাইয়া যদি একটু জানাতেন। শাকিল অফিসিয়াল লেখছে আমার বাসা বরিশাল, আপনি কি আসছিলেন? এই বেটা কিছুক্ষণ আগে না বললেন যে আপনার বাসা নেপাল, এখন আবার বরিশাল হয়ে গেল।
আমি নেপাল থেকে বলছি, নেপালে গেছি আমি।
হ্যাঁ আচ্ছা, নেপাল থেকে এখন আবার সরাসরি সে বরিশাল এসে পড়ছে নাকি? যাই হোক, ভালোই লাগলো বিষয়টা, হাস্যকর।
তো যাই হোক, অডিয়েন্স কিন্তু কিছু কিছু অ্যাক্টিভ হইতাছে, আবার যাইতেছে, আবার অনেকে আসতেছে। যাই হোক, সবার প্রতি ভালোবাসা। ও জামালপুর হিটমনির, হ্যাঁ ওনার ভিডিও আমি আগে দেখতাম টিকটকে, ওনার ভয়েসগুলো অনেক ভালো লাগতো, অনেকদিন আগে দেখতাম, বাট এখন আর ওরকমভাবে ভয়েসগুলো আসতেছে না। হিটমনির ভাইয়ের একটা ডায়লগ আমিও করছিলাম, একটা ডায়লগ লিপসিং দিছিলাম, খেয়াল নাই। অনেক ভালো ভিডিও বানায়, ভাইয়ের প্রতি ভালোবাসা রইল। অবশ্যই হিটমনির ভাইকে চিনি, আমাদের পার্শ্ববর্তী জেলা যেহেতু জামালপুর, অবশ্যই চিনবো না কেন? আমাদের জামালপুরের কন্টেন্ট ক্রিয়েটর, শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর মনে হয় সবারই চিনি, যারা এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছে মোটামুটি আর কি চিনি, চিনি না এমন কোনো কথা না ভাইয়া। শিমুল লেগছে আমার মামা হয়, ও আচ্ছা বুঝতে পারছি ভাইয়া। দেখি আর কে কে আমাকে আমার লাইফে দেখতেছে, আর কে কে। সুমাইয়া আক্তার লিখছে ভাই আপনি কি বিয়ে শাদী করছেন? না আপু, এখনো বিয়ে শাদী করি নাই, সিঙ্গেলই আছি। আব্দুল্লাহ ভাই লেখছে ভাই আমার বাসা বগুড়া, আসেন দই খেয়ে যান। ভাইয়া বগুড়া দই কিন্তু খাইছি, বগুড়া দই খাওয়াইছে পারভেজ ক্যান্ডিড ভাই, তারপর সজীব ভাই, ওনারা বগুড়া দই অনেক খাওয়াইছে। আর বগুড়াতে অনেক দিন ছিলাম, সর্বোচ্চ বেস্ট। ওইখানে যেহেতু আমরা কাজ করছি, তিনটা ঘরের কাজ করছি, এই জন্য অনেক দিন ছিলাম বগুড়াতে, অনেক ঘুরছি, সব জায়গায় দিয়ে ঘুরছি ধরতে গেলে। লিখছে শিমুল ভাই লিখছে আমাকে একটু সাপোর্ট করবেন টিকটকে। অবশ্যই ভাইয়া টিকটকে একটা কমেন্ট করে দেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ অবশ্যই। টিকটকে অবশ্যই কমেন্ট করে যাবেন বা ইনবক্সে মেসেজ দিয়ে যাবেন, গিয়ে গিয়ে সাপোর্ট করবো। 46,000 সাবস্ক্রাইবার, অ্যাক্টিভ মাত্র 5 জন। ভালোবাসার মানুষরা কই, দেখতেছি না তো, কোথায় আছেন আপনারা? আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, ইউটিউবে কেমন লাগে অবশ্যই জানাবেন। বগুড়া দই আপনার কাছে কেমন লাগে? স্পেশাল, সেই সেই দই, বিখ্যাত তো দই, বিখ্যাত হলো আলুর ঝাঁটি নেই বলে নাকি জানি, আলুর ঝাঁটি আর হলো বগুড়ার দই তো বিখ্যাত। খাইছি তো ভাইয়া, খাওয়াইছে অনেক ফ্যান, মানে কি বলবো অস্থির, সেই লাগে। ভাতিজা আয়ো, ইউটিউবে মনে হয় অডিয়েন্স অ্যাড হইতে অনেকটাই লেট হয়, যাই হোক।
ইউটিউব মানুষ এটিয়া নগদ পাওয়ার না গে একদিন ফেসবুক পাইছা।
কেন কেন নাই বেটা, আছে তো অডিয়েন্স, ভালোবাসা মানুষ আছে, 5 জন লাইভ দেখতেছে, 5 জন মানুষ লাইভ দেখতেছে, তুই কি তা মনে করছিস?
এনু কেন শুনবা কারা? সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তোর ভালোবাসা বিদেয় তো এখন আছে। দেখেন এই নেটওয়ার্ক কি প্রবলেম করতেছে নাকি?
হুম হুম হুম
নেটওয়ার্ক প্রবলেম করতেছে।
জিরো দেখা আবার পাঁচ দেখা।
হ্যাঁ নেটওয়ার্ক প্রবলেম করতেছে কিনা অবশ্যই একটু জানাবেন। আর আমার ভয়েস কোয়ালিটি ঠিক আছে কিনা এটা একটু জানাবেন প্লিজ। আর আমার ভাতিজা আছে, চামাক্কার চামাক্কার গান বলতে পারে, যদি কেউ কমেন্ট করেন অবশ্যই যে এই গানটা বলতে হবে, তাহলে তারা রিকোয়েস্ট করবো গানটা বলার জন্য, সে চেষ্টা করবে ইনশাল্লাহ।
ইউটিউবে লাইভে অনেকদিন থেকে আসি না, এই কারণে ভালোবাসার মানুষরা ঘুমায় গেছে হয় হবাতেই। দেখা যাক, বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ আসছি, কারণ অনেকদিন থেকে আড্ডা উড্ডা দেই না লাইভে, সবসময় ফেসবুক নিয়ে পড়ে থাকি, লাইভে একটু আড্ডা কমই দেই। আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই পারলে একটু লাইক মেরে দেন, আর তো বড় কথা না। আর সুমা আক্তার আপু লেখছে, আচ্ছা একটা তাহলে গান শোনাইতে বলেন। কি গান আপু বলবে আপনি কমেন্টে বলে যান, আপনারই শোনাবো, সমস্যা নেই। কি গানটা বলবে, যদি আপনার ওরকম কোনো ফেমাস কোনো গান থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট করতে পারবেন, সমস্যা নাই। আমি তো গান পারি না, কিন্তু আমার ভাতিজা আছে, সে ভালো গান পারে। ইনশাল্লাহ খুব শীঘ্রই তার একটা গান আমার ফেসবুক পেজে দেখতে পারবেন নাকি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখি আপু কি গানটা শুনতে চাই। অবশ্যই 6 জন দেখতেছে, তো সবার প্রতি ভালোবাসা অবিরাম। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আমি লাইভ চালু করে দিয়ে উঠছি।
কেমন ধরনের গান পারে? কেমন ধরনের গান পারো?
উচ্ছ্বাসের বিচ্ছেদ গান,
বিচ্ছেদ গান পারো? আর কিছু পারো না? রোমান্টিক গান পারো না?
রোমান্টিক বাড়ি
বিচ্ছেদ গান, রোমান্টিক গান, হিন্দি গান, আরবি তো মনে পারো। মোটামুটি সব ধরনের গান পারে। তবে তারপর রিকোয়েস্ট করেন, রিকোয়েস্ট বলতে আমি রিকোয়েস্ট করবো, তার সমস্যা নাই। আপনার যদি ওরকম কোনো ফেমাস গান থাকেন তাহলে বলতে পারেন, সমস্যা নাই, তারা গাইতে বলবো। ভাতিজা তুমি রেডি হয়ে যাও, তোমার একটা গান গাইতে হবে।
ধ্বংস করার জন্য তুমি হইলে যথেষ্ট। আরবি টারবি সব পাওয়া দর্শক।
ভাতিজা আমার লজ্জা পাচ্ছে। শিমুল ভাই লিখছে, ভাই ভাইরাল বাইক বানাতে কত টাকা লাগছে, আমি একটু বানামু।
না অফুরন্ত।
ওইটার কোনো হিসেব নাই ভাই, কত টাকা লাগছে এটা কোনো হিসাব নাই। লিখছে সোমা আক্তার আপু লিখছে, আপনার পাশে থেকে যে গান বলবে তারে তো দেখতে চাই, তারে দেখতে চাই। এই বাইস্তা আসো আসো, ভাতিজারা দেখতে চাইতেছে, সমস্যা নাই।
যাইতাছি।
শিল্পী ভালো, গান ভালোই গাইতে পারে, আমার কাছে ভালো লাগে, মাঝে মাঝে আমি গান শুনি তার কাছ থেকে। সবই দরকার নাকি?
কানা কোনে যাই গেলাম গা।
সে কিন্তু গিটার দিয়েও গান বলতে পারে, ঠিক আছে? দেখো আপু দেখেন, এই যে আমার ভাতিজা, ঠিক আছে? এই যে ভাতিজা। তাহলে কি শুরু হয়ে যাক একটা গান নাকি? লেট করে কি হবো, একটা গান শুনি ভাইস্তা। আমি কিন্তু কাজও জানি, ঠিক আছে? ইলেকট্রিশিয়ান কাজ করি তো, এই যে জিনিসপাতি পাইলে হাতটা মনে করেন কিরাম কিরাম জানি করে, এই কাজ করা শুরু করছি, দেখছেন?